4 দিনের Meghalaya ভ্রমণ শেষ করে আজ বাড়ি ফিরছি। যাওয়ার আগে শেষবারের মতো একবার আশীর্বাদ নিতে চলেছি কামাখ্যা মন্দিরে।
Meghalaya'র 4 দিনের অভিজ্ঞতার পর শেষ দিনটা ছিল একদমই অন্যরকম। শেষ দিন হোটেল থেকে বেরোতে না বেরোতেই একটা জিনিস মাথায় ঘুরছিল যে আজকে আমাদের ট্রেন গুয়াহাটি থেকে রাত 10টা 22 মিনিটে, তো আমাদের কাছে পুরো দিনটাই পড়ে আছে। তো তখন প্ল্যান এটা হলো গুয়াহাটির সবচেয়ে ফেমাস আধ্যাত্মিক টেম্পল যেটা হচ্ছে কামাখ্যা মন্দির, সেটা ঘুরে আসা যাক, কারণ শেষ দিনটা এরকম আশীর্বাদ নিয়ে শেষ করার মতোই একটা মুহূর্ত।
কামাখ্যা মন্দির শুধু গুয়াহাটিরই নয়, গোটা অসমের অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির। ভেতরে ঢুকে ভক্তির আবহে মনে হচ্ছিল সত্যি এই ভ্রমণটা আশীর্বাদে ভরা।
সায়ন, তোর কেমন ফিলিংস?
আমার ফিলিংস হচ্ছে নিচে গিয়ে আমি রিয়েল মনে হচ্ছিল না, মানে কোনো একটা আলাদা জায়গায় চলে এসেছি এরকম মনে হচ্ছে।
মানে গর্ভগৃহের ভিতরে, তাই তো? এই দাদাও ছিল আমাদের সাথে। এই গর্ভগৃহের ভিতরে ঢুকলে মানে মনে হবে যেন কোথায় স্বর্গে চলে আসছি মনে হচ্ছে।
কামাখ্যা মন্দিরে ঢুকে বুঝতে পারলাম এটা শুধু একটা আধ্যাত্মিক জায়গাই নয়, এখানে আছে অদ্ভুত এক শান্তি। চারপাশে ভক্তদের ভিড়, মন্দিরের ঐতিহ্য আর আধ্যাত্মিক আবহ সব মিলে এক দারুণ পরিবেশ। কামাখ্যা মন্দিরে ভোগ গ্রহণ করার পর এক আলাদাই প্রশান্তির অনুভূতি হচ্ছিল।
কিছু নেই, আমরা এবার স্টেশনে ফিরে যাবো, দেন ট্রেন আমাদের রাত্রে। যাই হোক, তোমাদেরকে আপডেট দিচ্ছি। লাস্ট ভিউ দেখে নাও, দেখো অলমোস্ট ফাঁকা, আর কেউ নেই, বেরিয়ে গেছে অলমোস্ট।
দিনের শেষ ভাগটা কাটলো গুয়াহাটি স্টেশনে। এখান থেকেই শুরু হবে ফিরে যাওয়ার যাত্রা।
আমাদের জার্নি শুরু হয়েছিল এখান থেকে, এখন 4:30টার মতো বাজে, রাত 10টায় ট্রেন আছে। চলো আমরা এখন ওয়েটিং প্লেসে যাই অ্যান্ড ওয়েট করি।
ভ্রমণের মাঝে মাঝে এমন হয়, হলিডের মাঝেই কাজ ম্যানেজ করতে হয়। ওয়েটিং রুমে বসে ল্যাপটপ খুলে কাজ করছিলাম, কারণ এটাই রিয়েল লাইফ। ট্রাভেল আর ওয়ার্ক এই দুটোই সমান গুরুত্বপূর্ণ। কেউ কেউ ভাবে ভ্রমণে বেরিয়ে কাজ করার মানে হলো ট্যুরটাই খারাপ করে দেওয়া, কিন্তু আমার কাছে ভ্রমণ আর কাজ দুটাই সমান গুরুত্বপূর্ণ। হয়তো একটু কষ্ট হয়, ট্রেনে ওঠার আগে কাজ সব কমপ্লিট করতে হয়, ইভেন ট্রিপে গিয়েও অনেক কাজ করতে হয়, কারণ দিনের শেষে আমি খুশি, কারণ আমি আমার প্যাশন ফলো করছি আর আমি আমার লাইফস্টাইল নিজের মতো করে তৈরি করে নিয়েছি।
আমাদের ট্রেন এসে গেছে, পেছনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেমন কি দেখতে পাচ্ছ। এখন বাজে রাত 10:30 বাজে, অলরেডি আমাদের ট্রেন ডিপার্ট হয়ে গেছে। এটা ছাড়বে 10টা প্রায় 50-এর দিক করে I think. এবং ব্যাগটা গুছানো হয়ে গেছে, সিট হয়ে গেছে।
এইভাবেই শেষ হলো আমার মেঘালয় যাত্রা। ঝর্ণা, পাহাড়, নদী আর আধ্যাত্মিকতার এই ভ্রমণ আমার মনে চিরদিন থেকে যাবে।
ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও সুন্দর সুন্দর ট্রাভেল ভিডিওস দেখার জন্য। এই সিরিজের আরও ভিডিও দেখতে মেঘালয়ের প্লেলিস্টটি চেক করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর do what you love, love what you do. Bye.